চোখ ধাঁধানো বড় বড় ফ্রেশ ফ্রেশ চাল কুমড়া। এই চাল কুমড়া দিয়ে তৈরি হবে তোমাদের জন্য চাল কুমড়ার বড়ি। আর আমার সকালটা কিন্তু এখন এভাবে শুরু হয়। এখন বাজে ভোর 4টা। সেই সময় উঠে আমি ধুয়ে নিচ্ছি মাসকলাইয়ের ডাল। আর এই ডালটা কিন্তু অনেক ভালো করে ধুতে হয়। প্রথমে কিন্তু আমি অনেকটা ভালো করে ধুয়ে আবার ভিতরে যে কোনা কোনা থাকে সেগুলোও বেছে নিয়েছি। আর এখন কিন্তু সকাল হয়ে গেছে, আমি ছাদে বসে 25 কেজির একটা পার্সেল রেডি করছি। এটা হচ্ছে পাটালি গুড়ের পার্সেল। 25 কেজির এই পাটালি গুড়টা যাবে বাসে করে গাজীপুরে, কারণ সবাই একসাথে অর্ডার করেছে আর ওনারা কুরিয়ারে নেবে না, নিজ দায়িত্বে নিয়ে যাচ্ছে। তারপর আমার হাতে বসানো স্পেশাল এই চাল কুমড়ার বড়ি মাছ দিয়ে ঝোল করে নিলাম সকাল সকাল সবাই মিলে। আর তোমাদের জন্য আমি অনেক বড়ি রেডি করেছি, কিন্তু রোদের কারণে আসলে তোমাদের হাতে পৌঁছে দিতে পারছি না। এভাবে আমার সকাল থেকে শুরু হয়, আমার বেশ ভালো লাগে, আসলে অন্য একটা অনুভূতি ফিল করি। রুই মাছ দিয়ে বড়ি টমেটোর ঝোল, এই রেসিপিটা আসবে খুব শীঘ্রই তোমাদের সাথে। আর আমি কিন্তু এখন বিকালবেলা আবারও কয়েকটা পার্সেল রেডি করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত যে ভাইয়াটা আমার পার্সেল নেয় ও না আসে ততক্ষণ পর্যন্ত আমার জানি কেমন লাগে, মনে হয় কখন জানি পার্সেলটা ওনার হাতে তুলে দেবো। আর তারপর শুরু হয় তোমাদের অপেক্ষা। তোমরা যখন একটা পার্সেল পেয়ে আমাকে ফোন দাও তখন কিন্তু আমার অনেক ভালো লাগে। আর এই তিনটা পার্সেলের মধ্যে একটা যাবে চিটাগাং, একটা যাবে যশোর, আর একটা যাবে ঢাকা। এভাবেই পাশে থেকো সবাই। সবাইকে ধন্যবাদ।